নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি ছোট মাছের একটি রেসিপি বানাবো। চলুন দেখে নিন এই রেসিপিটা আমি কিভাবে বানাই। তো এখানে আমি মৌরলা মাছ নিয়েছি, আর এই মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর কিছু সবজি নিয়েছি আমি। এখানে দেখুন আলু নিয়েছি লম্বা লম্বিভাবে কেটে, দুটো আলু আছে, একটা বড় সাইজের পেঁয়াজ আছে, একটা টমেটো আছে, কয়েকটা কাঁচা লঙ্কা আছে। এখানে তিনটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখানে সর্ষে আছে, সাদা সর্ষে 1.5 চামচ, কালো সর্ষে 1 চামচ আছে। সর্ষেটা প্রথমে একটু ঘুরিয়ে তারপর একটু জল দিয়ে দেখুন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে পাত্রে রান্না করব সেটা নিয়েছি। এখানে প্রথমে কড়াই নিয়েছি, এখানে কিন্তু গ্যাস অফ করিনি। তো আজ আমি হাতে মাখা মৌরলা মাছের রেসিপি বানাবো। প্রথমে আলুগুলো দিয়ে নিলাম, তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নেব, আর টমেটো কুচিটাও দিয়ে নেব। যা কিছু নিয়েছিলাম সব কিছুই দিয়ে নিচ্ছি। এখানে লঙ্কাটাও দিয়ে নিলাম, লঙ্কাটা মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। যেহেতু মাছে লবণ হলুদ দেওয়া আছে, আর এখানে যে সবজি আছে সেই হিসাবে আমি দিয়ে নিলাম। এবার আমি এই সব উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো এখানে ভালোভাবে মাখিয়ে নিতে হবে সব কিছুর সাথে যেন মশলা ভালোভাবে মিশে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে মিশে গিয়েছে। আর এবার আমি যে মাছগুলো অনেক আগের থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম তো সেগুলো দিয়ে নিলাম, আর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে নিলাম। পেস্টটা অবশ্যই 10 মিনিট আগে বানিয়ে রাখবেন, তাহলে তেতো হবে না। এবার এখানে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেবো। সরষের তেলের পরিমাণটা কিন্তু এখানে বেশি দিতে হবে। আমরা নর্মাল রান্না করার জন্য যে তেলটা দিই তার থেকে একটু পরিমাণ বেশি এখানে সরষের তেল ব্যবহার করলাম। তেলটা দেওয়ার পর ভালোভাবে আবারও মাখিয়ে নিলাম বা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর গ্যাসের উনানটা জ্বালিয়ে নিতে হবে, আর প্রথমে হাই আঁচে রাখবেন। এবার আমি মিক্সি জার ধুয়ে জল দিয়ে নিলাম। এখানে আলুটা সেদ্ধ হবে সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। আর প্রথমে যেহেতু হাই আঁচে রাখবো কিছুক্ষণ, মোটামুটি 12 মিনিট মতো হাই আঁচে রাখতে হবে। ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর যেন আলু সেদ্ধ হয়ে যায় আর মাছটাও সেদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর মোটামুটি 10-12 মিনিট পর ফিরে এলাম। দেখুন জলটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই সময় আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে আরও আমি ফুটিয়ে নেব মোটামুটি আরও 10 মিনিটের মতো, 7 মিনিটের মতো। মানে জলটা থাকবে, জলটা একটু শুকিয়ে নিতে হবে, একটু মাখো মাখো হবে, তাহলে খেতে ভালো লাগবে রেসিপিটা। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখেছিলাম। তারপর ফিরে এলাম, দেখুন কি সুন্দর হয়েছে। বন্ধুরা, এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.